এইটাই সেই লালনের একতারা শাহ লালন। দেখেন, যে লালনের জন্য শুধু বাংলাদেশ না, ফ্রান্সে থেকে মানুষ পর্যন্ত এসে এই বাংলাদেশে বসবাস করতেছে, যে কিনা আমাদের বাংলাদেশের বাংলা ভাষাকে রপ্ত করছে। তার তাও ভাষা শুনলে পরে আপনারা বিশ্বাস করতে পারবেন না যে এই মানুষটা ফ্রান্সে থেকে এসে বাংলা ভাষাকে এইভাবে রপ্ত করছে। এটাই আমাদের লালন। ভাই, এটির নাম কি এগুলার?
এটা বিখ্যাত lalon shah mazar। এখানে
বহরমপুর মুর্শিদাবাদ।
হুম
কত সালে মরছে জানে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি চলে আসছি কুষ্টিয়ার সেই লালন শাহের মাজারে। তো আজকে আপনাদেরকে এই লালন শাহের মাজারে কি কি আছে এবং কি লালন শাহর সেই কবরটা, লালন শাহর সেই মাজারটা আপনাদেরকে দেখাবো। আর এখানে অনেক বাউলেরা আছে যারা গান করে, তাদের গানটা আমি আপনাদেরকে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকেন, আশা করি অনেক মজা পাবেন। কিভাবে আসলাম, কোনো জায়গায় টিকিটের খরচ টরচ আছে কিনা সবকিছু আমি জানা দিব এই ভিডিওতে। হয়েছে,
হ্যাঁ, let's go guys.
let's go guys.
এটা একটু করো হালকা একবার ডানে।
চল দেখি ওদের সামনে।
এই যে এটা হচ্ছে সেই লালনের মূর্তি ভাস্কর্য।
হ্যাঁ, এটা সেই লালনের মূর্তি ভাস্কর্য। তোর কথাও কিন্তু আসতেছে, বলে সুন্দর করে গুছায় গেছে।
এই যে এখানে লালনের সবাই
ভিডিও করা যেত না, এক তারা দুতারা আছে রে। ভাই, এটির নাম কি এগুলার? এটি হচ্ছে একতারা।
একতারা যাওয়ার সময় একটু নিয়ে যাবো। আসো আসো আসো, তুমি এমনি উপর থেকে নিয়ে চলে যাও রানি।
যেখানে যাচ্ছি সেখানে ভিডিও করতে নিষেধ করে, তো দেখি বিদেশের থেকে আরো বড় করা করে আইন।
যা কি বাড়িতে এডিট করবা নে, তাই দামকে দিয়ে দিবা নে।
এডিট তো একটু করতেই হবে,
ভয়েস
ভয়েসটা একটু এদিক সেদিক করতে হবে। তো এটা হচ্ছে লালনের মাজারের মূল গেটটা। আমরা এখন ভিতরে প্রবেশ করব। এর ভিতরে প্রবেশ করতে টিকিট লাগে না, না?
মানুষ ভজলে সোনার মানুষ হবি।
হ্যাঁ,
এখানে একটা লালনের মিউজিয়াম আছে, এখানে প্রবেশ করতে পার পিস দশ টাকা নেয়। এটা হচ্ছে লালনের গেট।
এটা হচ্ছে মেন গেট, আমরা প্রবেশ করছি ভিতরে। তবে আমি কিন্তু
আর এখানে লালন শাহ মাজারে বিশুদ্ধ পানি পান করতে পারবেন।
হ্যাঁ, এখানে লালন শাহ মাজারের বিশুদ্ধ পানি পান করতে পারবেন। তবে আমি কিন্তু এক তারাটার মধ্যে একটা বাড়ি দিছি একটু।
হম,
আমি একটা জিনিস বুঝলাম না, ওর ভিডিও করলে তো ওরই ভালো, ওর প্রোডাক্ট সেল হবে ভালো। সামনে এটা কি রে, এত সুন্দর লাগতেছে।
এটা হচ্ছে লালনের কবর। এখানে অনেক অনেক ভক্তদের এখানে কবর দেওয়া হয়েছে।
ভালো করে বল, আমি তো বলতে পারতেছি না, বল।
এই যে এটা সেই কুষ্টিয়া বিখ্যাত lalon shah mazar। এখানে তার মাজার, তার কবরটা সম্ভবত এই ঘরের মধ্যে। আর এগুলো অনেকের কবর, দেখতেই পাচ্ছেন সাইনবোর্ডের নাম লেখা আছে
হ্যাঁ, মাওলানা মলম শাহ, মৃত্যু বারোশো চুরানব্বই বঙ্গাব্দ।
বারোশো চুরানব্বই।
কত বছর আগের কবর এগুলা দেখেন।
আর এই যে এটার লতিফ শাহ ফকির, এর বাড়ি ছিল ভারতে, তার মৃত্যু অজ্ঞাত।
বহরমপুর মুর্শিদাবাদ।
হুম,
কত সালে মরছে জানে না। ভিতরে
যাও প্রবেশ করে আসো, সমস্যা নাই। স্যান্ডেলটা খুলি চলে যাও,
কিন্তু ভিতরে তো ছবি তোলা নিষেধ, এখানে সুন্দর করে লেখা দিছে, তাহলেও পায়।
তাহলে দরকার নাই, আমরা স্কিপ করি এই জায়গাটা।
হ্যাঁ হ্যাঁ,
চলো আমরা একটু সামনে যাই, তাহলে মিউজিয়ামে যাই। আসো,
এর ভিতরে কি আছে?
এমনি একটা কবর।
কার কবর ওটা? লালন তো না।
হুম, আসো আসো।
যাই হোক, আমরা গেলাম না, এনে ভিতরে ছবি তোলা নিষেধ লেখা আছে, এই জন্য আমরা ভিতরে প্রবেশ করলাম না।
এটা হচ্ছে লালন শাহ স্টেডিয়াম।
কোনটা?
এই যে স্টেডিয়াম, অডিটোরিয়াম রুম, এগুলা অনেকেই লালনে যারা ভক্তরা সেখানে থাকে। আমরা এখন লালন মিউজিয়ামে ঢুকবো।
এর ভিতরে কি কি আছে? ভিডিও করা যায়?
ওই লাল, হ্যাঁ, লালনের ব্যবহৃত চেয়ার, জামা কাপড়।
প্রবেশ মূল্য দশ টাকা। তো যাই হোক, আজকে টিকিট তো নিল না।
টিকিট কাউন্টারে লোক না থাকায় টিকিট নেয়নি। এই যে এটা হচ্ছে লালনের ব্যবহৃত গেট, দরজা।
এটা লালনের ব্যবহৃত গেট, দরজা,
আর এটা হচ্ছে লালনের কাঠের ভাস্কর্য,
সুন্দর করে লেখা আছে এখানে লালনের ব্যবহৃত দরজা।
ব্যবহৃত দরজা।
এটা সেই লালন শাহর ছবি। হ্যাঁ,
হুম,
এটা কি
লালনের ভাস্কর্য।
লালনের ভাস্কর্য।
এই যে আপনারা ইচ্ছা করলে এখানে কয়েন টয়েন দিতে পারবেন।
এখানে ইচ্ছা করলে দান টান করতে পারবেন।
লালন শাহ সাহের শীর্ষগণের ব্যবহৃত ডেকচি ডেকচি। আর এর এই যে লালনের কিছু ইতিহাস আপনারা ছবিতে অনেক কিছু বুঝতে পারবেন। এগুলা দেখাও তাইলে অনেক স্মৃতি মানুষ বুঝতে পারবে যে লালনের কি কি মেমোরি ছিল। এই যে এটা লালন একটা হাতে নিয়ে
এটাই সেই লালন।
লালন।
এটা কি লালনের ব্যবহৃত?
তুমি আগে এগুলা ফোকাস শেষ করো, এগুলা শেষ করো আগে, তারপর এগুলা দেখো,
তো একটু শর্টে করা লাগবে, ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে। এটা সেই লালন শাহর,
এগুলা দেখাও তাহলে লালনের ইতিহাস মানুষ অনুমান করতে পারবে, ঠিক আছে? তুমি এটির সামনে দাও, আমি এটা ভিডিও করে দিই। এই যে এটা সে লালনের একতারা সহ লালন।
এটাই সেই লালনের একতারা শাহ লালন। দেখেন, যে লালনের জন্য শুধু বাংলাদেশ না, ফ্রান্সে থেকে মানুষ পর্যন্ত এসে এই বাংলাদেশে বসবাস করতেছে, যে কিনা আমাদের বাংলাদেশের বাংলা ভাষাকে রপ্ত করছে। তার তাও ভাষা শুনলে পরে আপনারা বিশ্বাস করতে পারবেন না যে এই মানুষটা ফ্রান্সে থেকে এসে বাংলা ভাষাকে এইভাবে রপ্ত করছে। এটাই আমাদের লালন শাহর অপরূপ এক ভাস্কর্য।
এই যে এগুলা লালনের ইউজ ব্যবহৃত।
এগুলা, এটা হচ্ছে লালনের জুতা আর কি, লালনের জুতা আছে এখানে, লালনের লাঠি আছে, কত সুন্দর দেখতে পাচ্ছেন।
এগুলা কি পানি খাওয়ার পট সম্ভবত। কত সুন্দর দেখেন, কত বছর আগের, এখনো কত সুন্দর। এগুলো সব আহ পিতলের মনে হয়, তাই না?
জি,
এটা সম্ভবত চাবি। এত বড় চাবি তো আমি কখনো দেখি নাই। ওইটা হয়তো লালন শাহর হাতের বালা। হাতের বালাটা ভালো করে দেখা। এই হচ্ছে সবচাইতে লালনের ব্যবহৃত একতারা।
লালনের ব্যবহৃত একতারা,
কত বড় একতারা ছিল, তার মানে বোঝা যাচ্ছে যে লালন শাহ সম্ভবত অনেক লম্বা প্রকৃতির একজন মানুষ ছিলেন। কত বড় তার একতারা।
এটা হচ্ছে লালন শাহ ব্যবহৃত কলকি,
হুম, লালন শাহ এটা দিয়ে কলকি খাইতো। এই সেই ব্যবহৃত কলকি, ভালো করে নিচ দিকে ধরিস। লালন শাহ ব্যবহৃত জলচকি,
ব্যবহৃত জল জলচকি, এটা সেই লালন শাহ।
ফকির গোলাম ইয়াসিন শাহ।
এই হচ্ছে মিউজিয়াম,
এটাই হচ্ছে মিউজিয়াম, আপনারা সবাই দেখলেন। তো আমরা বাইরে দেখবো আরো কিছু আছে কিনা দেখানোর মতন।
তাই সেভ করে দাও।
তবে আমার কাছে সবচেয়ে ভালো লাগছে লালনের এই একতারাটা, কত বড় দেখছেন। অফ করে দিলাম এখানে।
হুম হুম হুম।